নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি নতুন ব্লগ নিয়ে, মিষ্টির রান্নাঘরে একটি নতুন রান্নাও নিয়ে। আজকের রান্নাটা খুব সুন্দর সিম্পল নিরামিষ রান্না, সয়াবিন দিয়ে আর গোবিন্দভোগ চাল দিয়ে একটা নিরামিষ রান্না। খুব তাড়াতাড়ি হয়েও যাবে, খেতেও দারুণ। নিরামিষের দিনে যদি ফ্যামিলির লোকদের খাওয়ানো হয় খুব দারুণ লাগবে। তো এখানে আমি নিয়ে নিয়েছি 200-র মতন গোবিন্দভোগ চাল, আর নিয়েছি এখানে সয়াবিন। সয়াবিনটা আমি আগেই নুন দিয়ে সেদ্ধ করে রেখে দিয়েছি, আর জলটা ভালো করে চিপে তারপরে রেখেছি। এখানে নিয়েছি সেদ্ধ করা আলু। সয়াবিনের সাথে আমি আলুটা হালকা সেদ্ধ করে দিয়েছি, যাতে আলুটা চালের সাথে দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, কারণ গোবিন্দভোগ চাল তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এখানে নিয়েছি আমি ধনে পাতা, আদা জিরে বাটা, ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা, গোটা জিরে, গোটা এলাচ। এবার চলো রান্নাটা শুরু করা যাক। গ্যাসের ফ্লেমটা আমি ধরিয়ে দিই। আমি গ্যাসটা ধরিয়ে দিয়েছি, ধরিয়ে কড়া বসিয়েছি। কড়াইতে আমি অল্প তেল দিয়েছি। আমি তেলেতে দিয়ে দেবো হালকা, তেলেতে দিয়ে দেবো সামান্য হলুদ, তারপর আমি দিয়ে দেবো একটু নুন, দিয়ে এখানে আমি দিয়ে দেবো সেদ্ধ করা আলুগুলো। আলুগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। হালকা লাল লাল করে ভেজে নেব। নুন হলুদটা দিয়ে দিয়েছি। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার আলুগুলো আমি একটা একটা করে তুলে নেব। হালকা করে আমি আলুগুলো ভেজে নিয়েছি লাল লাল করে। আলুগুলো একটা একটা করে আমি তুলে নিলাম। এবার আমি এই তেলেতে দিয়ে দেব সয়াবিনগুলো। সয়াবিন সবসময় পরে ভাজবেন, কেন যত তেল থাকবে সব সয়াবিনে টেনে নেবে, তাই জন্য আলু ভাজার পরে সয়াবিনটা ভাজতে হবে। এবার সয়াবিনগুলো আমি একটু লাল লাল করে ভেজে নেব। সয়াবিনগুলো ভেজে নিলে কী হয়, সয়াবিনে যে একটা গন্ধ ছাড়ে না, সেই গন্ধটা আর ছাড়ে না। এবার সয়াবিনগুলো আমি হালকা ভেজে নেব। এবার আমি চালটাকে ধুয়ে নেব। চালটা ভালো করে ধুয়ে নেবো যতক্ষণ না সাদা জল বেরোচ্ছে। আমি গোবিন্দভোগ চাল দিয়ে করেছি, তোমরা বাড়িতে যে চালে আমরা ভাত খাই সেই চাল দিয়েও করা যায়, ওইটা দিয়েও দারুণ হয়। এবার চালটা আমি ভালো করে রগড়ে ধুয়ে নেব। চালটা আমি ধুয়ে নিয়েছি বন্ধুরা, দেখো পুরো পরিষ্কার সাদা জল হয়ে গেছে। এবার আমি এই চালটা কিছু 5 মিনিট ভিজিয়ে রাখবো। সয়াবিনটা এখানে আমার হালকা ভাজা হয়ে গেছে, আর একটু ভাজা হবে লাল লাল।
সয়াবিনটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার সয়াবিনটা আমি নামিয়ে নিলাম। আমি কড়া চাপালাম। এবার কড়ার তেল আমার গরম হয়ে গেছে বন্ধুরা। এবার আমি কড়াইতে দিয়ে দেবো দুটো তেজপাতা, আর দেবো ফোড়ন দিতে হবে দুটো এলাচ আর একটু গোটা জিরে। গোটা জিরে দিলাম। নিরামিষ রান্নাতে একটু ভালো করে ফোড়ন না দিলে না ভালো খেতে লাগে না। নিরামিষ রান্নাতে একটু ফোড়ন দিতে হয়। এবার আমি দিয়ে দেবো আগে থেকে আমার বাটা ছিল আদা জিরে বাটা, আদা জিরে বাটা দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো সামান্য নুন, তারপরে আমি দেবো হলুদ। নুন প্রথমে আমি অল্প দিলাম, পরে আবার একটু দেবো। দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো দিয়ে কষিয়ে নিলাম। এবার আমি এই মশলার মধ্যে দিব আলুগুলো, এখন দেবো না বন্ধুরা, আলুগুলো যেহেতু সেদ্ধ করা, সয়াবিন দিয়ে দিলাম। সয়াবিন দিয়ে আমি একটু নাড়বো ভালো করে। সয়াবিন দিয়ে নাড়া হয়ে গেছে। এবার আমি একটু দিয়ে দেবো এখানে গোলমরিচের গুঁড়ো, একটু দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো। আর দেবো গরম মশলা, গরম মশলা দিয়ে দিলাম। এবার আমি একটু দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি বেশি ঝাল দেবো না, তোমরা যদি বেশি ঝাল খেতে চাও তো ঝাল দিতে পারো। এবার আমি সোয়াবিনে দিয়ে দিলাম টমেটো সস। তোমাদের যদি বাড়িতে টমেটো থাকে তাহলে তোমরা টমেটোও ব্যবহার করতে পারো। আমার টমেটোটা ছিল না বলে আমি সস দিলাম, হালকা করে আমি সস দিয়ে দিলাম। এবার টমেটো সস আমি দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো আলুগুলো। আলু দেওয়া হয়ে গেছে, একটু নাড়বো ভালো করে। আমি সয়াবিন আর আলু দিয়ে মশলা দিয়ে আমি কষিয়ে নিয়েছি ভালো করে। আমি যে গোবিন্দভোগ চালটা ভিজিয়ে রেখেছিলাম, এবার তার মধ্যে এই গোবিন্দভোগ চালটা আমি অ্যাড করে দিলাম। গোবিন্দভোগ চালটা দিলাম, দারুণ খেতে হয় নিরামিষের দিনে। বাড়িতে যদি বানাও সবাই খুব সুন্দরভাবে খাবে এবং প্রশংসাও করবে। এবার যারা বেশি চাল দিয়েও করতে পারো। এবার আমি চাল দিয়ে একটু নাড়বো।
নুন আমি আগেই দিয়ে দিয়েছিলাম, তাই জন্য এখন আর আমি নুন দেবো না। এটাতে পরে আর নুন দেওয়া যায় না, চালের জিনিস তো, ভাত মতন হয়ে গেলে আর নুন দেওয়া যাবে না, তাই জন্য প্রথমেই নুনটা দিয়ে দিতে হয়। চাল দিয়ে আমি নেড়ে নিয়েছি। এবার আমি জল অ্যাড করে দিলাম। আমি এই গ্লাসের মেপে চাল নিয়েছিলাম, তাই এই গ্লাস মেপে আমি যতটা যেটা মেপে চাল নেবে তার ডবল জল দেবে। আমি একটু বেশি জল দিলাম, কারণ হচ্ছে এখানে সয়াবিন আছে তো, সয়াবিন একটু বেশি জল লাগবে। এবার জল দিলাম আমি। এবার আমি ওপর থেকে দিয়ে দেবো প্রচুর ধনে পাতা। ধনে পাতা দিতেই হবে, না হলে হবে না। ধনে পাতা দিয়ে দিলাম। এবার এটাকে হতে দিতে হবে, বেশিক্ষণ টাইম লাগবে না। বন্ধুরা আমার চালটা ফুটছে, এবার ওপর থেকে অল্প চিনি দিয়ে দেবো। আর আমি এতে দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। বন্ধুরা আমার হয়ে এসছে। এবার আমি একটু ওপর থেকে ঘি দিয়ে দেবো। আজকে খুব ঠান্ডাও পড়েছে, ঠান্ডার দিনে এরকম গরম গরম খাবার খেলে, নিরামিষের দিনে খেলে হেভি লাগে। নিরামিষে তো পেঁয়াজ রসুন দেওয়া যায় না, নিরামিষের দিনে একটু সয়াবিন দিয়ে রান্না করলে, কেন আজকে রবিবার আমরা নিরামিষ খাই, আজকে আমাদের ইতু পুজো হচ্ছে এখন বাড়িতে, তাই আজকে বানালাম। এটা সেদ্ধ চাল দিয়েও বানানো যাবে, বাসমতি চাল দিয়েও বানানো যায়। এই যে বন্ধুরা আমি নাড়ছি, এটা নাড়তে হবে মাঝে মাঝে যাতে তলায় না লেগে যায়। আর চালটা বেশি জল দেওয়াও যাবে না, ঝরঝরে হবে তো, বেশি জল দেওয়া যাবে না। তাই আমি আরেকবার নেড়ে দিলাম। চালটা দেখুন বন্ধুরা আমার একটু সেদ্ধ হয়েই এসছে, আর একটু হবে। বন্ধুরা আমার রান্নাটা হয়ে গেছে, আমি একটা বোলে সার্ভ করেছি। দেখুন কত সুন্দর হয়েছে, সয়াবিন আর আলু, কাঁচা লঙ্কা যার লাগবে খাবে, আর তেজপাতা তো দিয়েছি তখন দেখেছো। আর দারুণ খেতে লাগবে নিরামিষের দিনে। আর ঘি দিয়েছি, ঘিয়ের একটা ফ্লেভার, ধনে পাতা, দারুণ খেতে, গরম মশলা, খুব সুন্দর। তোমরাও বাড়িতে বানিয়েও আমাকে কমেন্ট করো কেমন হয়েছে, আমার পাশে থেকো। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা।